নমস্কার বন্ধুরা, village food আপনাদের সকলকে স্বাগত জানাই। আমি প্রত্যেকটা রান্নাতেই যে গরম মশলাটা ইউজ করে থাকি আজ সেটাই বানিয়ে দেখাবো। তার জন্য এখানে আমি একশো গ্রাম মৌরি, একশো গ্রাম ধনে আর একশো গ্রাম জিরে নিয়ে নিয়েছি। আর নিয়েছি পঁচিশ গ্রাম লবঙ্গ, পঁচিশ গ্রাম এলাচ, পঁচিশ গ্রাম গোলমরিচ আর এক প্যাকেট তেজপাতা আর কিছুটা পরিমাণ ডালচিনি। দেখুন, এখানে আমি প্রত্যেকটাই পরিমাণ বলে দিলাম, আপনারা এটা একটু কমিয়ে বাড়িয়ে নিতে পারেন, কোনো অসুবিধা নেই। তবে আমি যে পরিমাণটা ইউজ করেছি, আপনারা যদি সেম পরিমাণে করেন, এখানে আমি একসাথে অনেকটা বানিয়ে রেখে দেব, সেম পরিমাণে করেন তাহলে এর সেন্টটা খুব সুন্দর হবে। দেখুন, এখানে আমি প্রত্যেকটা মশলা একসঙ্গে মিশিয়ে নিচ্ছি। অন্য অন্যবারে আমি জায়ফল জয়িত্রীও দিয়ে থাকি, তবে এবারে আর জায়ফল জয়িত্রীটা দেয়া হয়নি। দেখুন, এবার একটি গ্যাসে কড়াই বসিয়ে দিয়েছি। শুকনো খোলায় দু তিন মিনিট ড্রাই রোস্ট করে নেব। আপনারা এটা কাঁচাও গুঁড়ো করতে পারেন, তবে ড্রাই রোস্ট করে নিলে এখানে বেশি সুন্দর সেন্ট হয়। দেখুন, এখানে আমি দু তিন মিনিট ভালো করে ড্রাই রোস্ট করে নিচ্ছি। ড্রাই রোস্ট করে নিলে অনেক দিন পর্যন্ত খুব ভালোও থাকে, তাড়াতাড়ি খারাপ হয়ে যায় না। এবার মশলাটা কড়াই থেকে নামিয়ে একটু ঠান্ডা করে নিয়েছি। এবার এটা মিহি করে গুঁড়ো করে নেব। দেখুন, এবার একটি কন্টেনারে স্টোর করে রাখতে পারেন বহুদিন পর্যন্ত। আপনারাও এইভাবে বানিয়ে স্টোর করতে পারেন। আমার ভিডিওটা দেখে যদি আপনারা একটু উপকৃত হয়ে থাকেন তাহলে একটি like করে দেবেন। চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি subscribe করে অল নোটিফিকেশানটি অন করে দেবেন। আজকের মতো এখানেই শেষ করলাম।